দিনের মাঝেই হঠাৎ ক্লান্তি, শরীরে শক্তি নেই, খাবার ঠিকমতো খেলে মন ফুরফুরে লাগছে না, এমন হচ্ছে কেন? তাহলে সাবধান, হয়তো আপনার শরীর ঠিকভাবে ভিটামিন আর মিনারেল পাচ্ছে না। আজ আমরা জানব বাজারের জনপ্রিয় একটি সাপ্লিমেন্ট Multitonic সিরাপ সম্পর্কে। এতে কি আছে, কারা খেতে পারবে এবং কাদের খাওয়া উচিত নয়, আর কেন ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া বিপজ্জনক হতে পারে। চলুন জানুই আজকের এই ভিডিও থেকে সহজ বাংলায়। ১ নম্বর, Multitonic সিরাপ কি? Multitonic সিরাপ হলো একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট সিরাপ। এ থেকে জেড মানে vitamin A, B, C, D, E থেকে শুরু করে নানা প্রয়োজনীয় মিনারেল যেমন জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি এতে থাকে। এটি সিলভা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। শিশু থেকে প্রাপ্তবয়স্ক দুই বয়সের জন্যই বাজারে পাওয়া যায় এই ওষুধটি। তাহলে কি খাবার যথেষ্ট নয়? খাবারের মূল উৎস, কিন্তু ব্যস্ত জীবন, কম ঘুম আর হজমের সমস্যা থাকলে শরীরে ঘাটতি দেখা দিতে পারে। তখন এই ধরনের সিরাপ সহায়ক ভূমিকা রাখতে পারে। ২ নম্বরের উপাদান ও কিভাবে কাজ করে। ১ চা চামচ মাল্টিভিটামিন সিরাপে থাকে vitamin A, B1, B6, B12, C, D3, E, folic acid, calcium, iodine, zinc, selenium সহ নানা খনিজ উপাদান। এগুলো শরীরে রক্ত তৈরিতে, হাড় দাঁত মজবুত রাখতে, শক্তি বাড়াতে, ইমিউন সিস্টেম ঠিক রাখতে কাজ করে। ভিটামিন সি ও ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর জিঙ্ক ও সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি কোনো রোগের ওষুধ নয়, বরং পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে। ৩ নম্বর, কারা নিতে পারেন, কারা সেবন করবেন না। নেওয়ার উপযুক্ত যাদের খাবারে ভিটামিন ও মিনারেল কম থাকে, শিশু বা বয়স্ক যারা ট্যাবলেট গিলতে পারে না, অতিরিক্ত কাজ বা পড়াশোনার চাপ যাদের বেশি, তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। এবং যারা এটি এড়িয়ে চলবেন, যাদের কিডনি, লিভার বা থাইরয়েডের সমস্যা আছে, গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করবেন না। স্বাস্থ্যবান ও সুষম খাবার গ্রহণকারী ব্যক্তিদের অতিরিক্ত নেওয়ার দরকার নেই। এখন জানুন ডোজ ও সাবধানতা। এটির প্রস্তাবিত ডোজ হচ্ছে বড়দের জন্য 3 থেকে 4 চা চামচ প্রতিদিন। শিশুদের বয়স অনুযায়ী 1 থেকে 3 চা চামচ পর্যন্ত দেওয়া যেতে পারে। ওভারডোজ করবেন না, কারণ বেশি ভিটামিন মিনারেল শরীরে জমে গিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন বমি, হজমের সমস্যা, মাথা ঘোরা ইত্যাদি। এবং যদি কোনো উপাদান অ্যালার্জি থাকে তাহলে বারবার বন্ধ করুন ও ডাক্তারের পরামর্শ নিন।
5 নম্বরের উপকারিতা সংক্ষেপে জানুন। এটি পুষ্টি ঘাটতি পূরণে সহায়ক, সাধারণ ক্লান্তি ও দুর্বলতা কমাতে পারে, ইমিউনো সাপোর্ট দেয়, খাবার না খেলে বিকল্প হিসেবে সহায়তা করে। তবে মনে রাখবেন, এটি কোনো ম্যাজিক টনিক নয়। সঠিক ঘুম, ভালো খাবার, ব্যায়াম, এই তিনটাই মূল। সংক্ষেপে, Multitonic সিরাপ শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে সাহায্য করে, কিন্তু এটি কখনো খাবারের বিকল্প হিসেবে খাওয়া যাবে না। তাই ডাক্তারি পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। নিজের শরীরকে জানুন, নিজের যত্ন নিন, কারণ সুস্থতা কোনো শর্টকাটে পাওয়া যায় না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী হেলথ টপিকগুলো আপনি মিস না করেন। আপনার একটা শেয়ার হয়তো কারো স্বাস্থ্য সচেতনতা বাড়াতে পারে। ধন্যবাদ।